আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদের স্পেশাল একটি শাহী dessert recipe, shahi tukra. সম্ভবত এটাই একমাত্র shahi recipe যেটা খুব সহজে এবং খুবই কম সময়ে তৈরি করা যায়। তো চলুন রেসিপিটি কিভাবে সহজে তৈরি করা যায় তা আজকে শেয়ার করি। এর আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাউরুটির পিস, এগুলোকে কেটে নিব। সাইড থেকে পাউরুটির শক্ত অংশগুলো ফেলে দিয়ে মাঝখান থেকে কেটে তিন কোনা করে কেটে নিব। shahi tukra মূলত এভাবে তিন কোনা করে কেটেই করা হয়, চাইলে যে কোনোভাবেও তৈরি করে নিতে পারেন। এবার একটা প্যানে ঘি দিয়ে দিব এক টেবিল চামচ এবং ঘিটা গরম হয়ে এলে কিছু কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি ভেজে নিব। শাহি টুকরাতে বাদাম সরাসরি ইউজ করা থেকে কিছুটা ভেজে ইউজ করলে শাহি টুকরার স্বাদ এবং ঘ্রাণ দুটোই ভালো পাওয়া যায়। আর এখানে কিন্তু আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। একটু ভেজে বাদামগুলো তুলে এক সাইডে রেখে দিব। এবার একই প্যানে আমি আধা লিটার ফুল ক্রিম তরল দুধ চুলার জাল মিডিয়াম রেখে জাল করে নিব। আর দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নিব। আর দুধটা জাল করার সময় যেন সর না পড়ে যায়, তাই ঘন ঘন অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা এভাবে জাল করতে করতে আমরা ঘন করে নিব। দুধটা একটু বলক চলে এলে এতে ভেজে রাখা বাদাম কুচিগুলো দিয়ে দিব এবং সাথে অ্যাড করব হাফ কাপ কনডেন্স মিল্ক চিনির পরিবর্তে, তাহলে এর টেস্টটা খুবই ভালো আসবে। নেড়ে চেড়ে কনডেন্স মিল্কটা মিক্স করে নেওয়ার পর এতে অ্যাড করে দিব ইয়েলো ফুড কালার, তাহলে এটা সুন্দর মালাইয়ের মতো কালার চলে আসবে। আপনারা যদি জাফরান ব্যবহার করেন তাহলে এই ফুড কালারটি স্কিপ করতে পারেন। অনবরত নাড়তে নাড়তে আমি দুধটাকে ঘন করে নিব। চারিদিকে কিন্তু সর পড়ে যাচ্ছে। সরগুলো দুধের সাথে মিশিয়ে আবারও নেড়ে নিব। পাঁচ ছ মিনিট পর দুধটা একটু ঘন হয়ে বলক চলে এসেছে। এবার এতে তিনটা এলাচ দিয়ে দিব। মুখটা একটু ছিঁড়ে দিব, তাহলে সেন্টটা ভালোভাবে পাওয়া যাবে। আপনারা এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দুধটা এরকম ঘন হয়ে এলে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নিব।
এবার আরেকটা প্যানে ঘি দিয়ে দিব তিন টেবিল চামচ। এখানে আপনারা ঘিয়ের সাথে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। এবার পাউরুটির পিসগুলো ভেজে নিব। সাধারণত শাহি টুকরায় পাউরুটির পিসগুলো ঘি দিয়ে একদম ডুবো তেলেই ভাজতে হয়, তাহলে আপনারা চাইলে এভাবে অল্প ঘিও পাউরুটিগুলো ভেজে নিতে পারেন। একটু ব্রাউন কালার করলে পাউরুটির পিসগুলো ভেজে নিব। এবার আমি বাকি পাউরুটির পিসগুলো একদম ডুবো তেলে আর ঘি দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটি প্যানে চিনির শিরা তৈরি করার জন্য দিয়ে দিব এক কাপ পানি এবং আধা কাপ চিনি, অর্থাৎ প্রতি কাপ পানিতে চিনি দিতে হবে তার অর্ধেক। শিরাটা বেশি গাঢ় করার প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে। একটি আলাদা পাত্রে তুলে রেখে দিব। এবার চিনি শিরাটা গরম গরম থাকতেই পাউরুটির পিসগুলো চিনি শিরাতে ডুবিয়ে নিব। পাউরুটিগুলো চিনির শিরাতে বেশিক্ষণ যাবত ডুবিয়ে রাখার প্রয়োজন নেই। একটা বিষয় শুধুমাত্র খেয়াল রাখতে হবে, পাউরুটির পিস অথবা চিনির শিরা দুই কোনো একটাকে একদম বেশি গরম থাকতে হবে, তাহলে শাহি টুকরার ভিতরে চিনির শিরাটা ভালোভাবে ঢুকবে এবং শাহি টুকরাটা খুব বেশি সফট হবে। শাহি টুকরাগুলো সার্ভিং ডিশে সাজিয়ে এর উপর থেকে তৈরি করে রাখা ক্ষীরটা দিয়ে দিতে হবে নিজের পছন্দ মতো। এই মুহূর্তে চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সার্ভ করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল একদম শাহি ডেজার্ট শাহি টুকরা। এই শাহি ডেজার্টটা বাসায় খুবই সহজে তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি পাউরুটির পিসগুলো কেটে নিব। আমি পাউরুটির পিসগুলো কাটার জন্য একটা এরকম স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসটা দিয়ে চেপে গোল করে কেটে নিব। আপনার কিন্তু এখানে কুকি কাটার ইউজ করতে পারেন। আমি সবগুলি পাউরুটি একইভাবে গোল করে কেটে নিব। পাউরুটিগুলো এখন ভেজে নিতে হবে। পাউরুটিগুলো ভাজার সময় আমি রেগুলার রান্নার তেলের সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ ঘি। আপনারা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়েও ভাজতে পারেন, এতে করে একটা শাহি ফ্লেভার আসবে। এবার এক এক করে পাউরুটির পিসগুলো ভেজে নিব। এগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। পাউরুটিগুলো ভাজা হয়ে গেলে তেল ছেঁকে নামিয়ে নিব।
এবার আরেকটি প্যানে ঘি দিয়ে দিব এক টেবিল চামচ। এবার এই ঘিতে বাদামগুলো ভেজে নিব। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি আছে। শাহি টুকরাতে বাদাম সরাসরি ইউজ করা থেকে একটু ঘিয়ে ভেজে শাহি মিঠা টুকরায় ঘ্রাণ এবং স্বাদ দুটোই ভালো আসে। আর এখানে কিন্তু আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। একটু ভেজে বাদামগুলো তুলে এক সাইডে রেখে দিব। এবার একই প্যানে আধা লিটার ফুল ক্রিম তরল দুধ দিয়ে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে জাল করে নিব। আর দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিতে হবে। আর দুধটা জাল করার সময় যেন সর পড়ে না যায়, তাই একটু ঘন ঘন অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা এভাবে জাল করতে করতে ঘন করে নেব। দুধে বলক চলে এলে এতে ভেজে রাখা বাদাম কুচিগুলো দিয়ে দিব। আর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা ইউজ করব চিনির পরিবর্তে, তাহলে এর টেস্টটা খুবই ভালো আসবে। নেড়ে চেড়ে কনডেন্স মিল্কটা মিক্স করে নেওয়ার পর এতে অ্যাড করে দিব ইয়েলো ফুড কালার, তাহলে এতে সুন্দর মালাইয়ের কালার চলে আসবে। আপনারা যদি জাফরান ব্যবহার করেন তাহলে আর ফুড কালারটি দেওয়ার প্রয়োজন নেই। অনবরত নাড়তে নাড়তে আমি দুধটাকে একদম ঘন করে নিব। এখানে কিন্তু চাইলে সামান্য একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। দুধটা এরকম ঘন হয়ে এলে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। এবার চিনি শিরাটা গরম গরম থাকতেই পাউরুটির পিসগুলো চিনি শিরাতে ডুবিয়ে নিব। পাউরুটিগুলো চিনি শিরা বেশিক্ষণ ডুবিয়ে রাখার প্রয়োজন নেই। একটা বিষয় শুধুমাত্র খেয়াল রাখবেন, চিনির শিরা অথবা পাউরুটির পিস যে কোনো একটাকে একদম গরম হতে হবে, তাহলে শাহি মিঠা টুকরার ভিতরে চিনির শিরাটা ভালোভাবে ঢুকবে আর শাহি মিঠা টুকরাটাও বেশ সফট হবে। এবার মিঠা টুকরাগুলো সার্ভিং ডিশে সাজিয়ে এর উপর থেকে তৈরি করে রাখা ক্ষীরটা দিয়ে দিব। আপনারা নিজের পছন্দ মতো ক্ষীরটা দিয়ে সাজিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল একটা শাহি ডেজার্ট, শাহি মিঠা টুকরা। এই শাহি ডেজার্টটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।